হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা একটি নয়, দুটি নয়, তিন তিনটি ফ্রেজ নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিনকার জীবনে যে বাক্যগুলি ব্যবহার করি সেই সমস্ত বাক্যের মধ্যে এই তিনটি phrase very important role play করে। চলুন তাহলে আজকে এই সেশনে আমরা এই ফ্রেজগুলোকে ইংলিশে কি করে বলবো সেটা জেনে নিই। এই সেন্টেন্সগুলো একবার দেখুন। উড়ো খবর বা শোনা কথা প্রায় মিথ্যা হয়। আদালত শোনা কথায় বিশ্বাস করে না। তোমার উড়ো খবর তোমার কাছেই রাখো। তাদের বিরুদ্ধে সব প্রমাণ শোনা কথা। ফ্রেন্ডস, সেন্টেন্সগুলো দেখে বুঝতেই পারছেন আজকে আমরা প্রথম যে ফ্রেজটি নিয়ে আলোচনা করব সেটা হলো শোনা কথা বা উড়ো খবর। শোনা কথা বা উড়ো খবর এর ইংলিশ ফ্রেজ হয় hearsay. Hearsay, hearsay সেন্টেন্সের যে কোনো জায়গায় বসতে পারে, প্রথমে, মাঝখানে কিংবা শেষে। প্রথম সেন্টেন্সটি, এটি কেবল উড়ো খবর বা শোনা কথা। তাহলে এটি কেবল, it's only, অর্থাৎ it is only, উড়ো খবর বা শোনা কথা, তার জন্য আমরা বসাবো কি hearsay. It's only hearsay, it's only hearsay. উড়ো খবর বা শোনা কথা প্রায় মিথ্যা হয়। উড়ো খবর বা শোনা কথা প্রায় মিথ্যা হয়। তাহলে এখানে সাবজেক্টই হলো উড়ো খবর বা শোনা কথা, তাহলে হিয়ারসেটা প্রথমে লিখতে হবে। Hearsay is প্রায় মিথ্যা হয়, often false. Hearsay is often false, hearsay is often false. Often নয়, শব্দটি হবে, এর প্রোনাউন্সিয়েশন হবে অফেন, এখানে টি সাইলেন্ট থাকবে। Hearsay is often false. আদালত শোনা কথায় বিশ্বাস করে না। আদালত শোনা কথায় বিশ্বাস করে না। তাহলে আদালত বিশ্বাস করে না, এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। আদালত সাবজেক্ট এখানে the court, the court বিশ্বাস করে না, ডাজ not believe. কিসে বিশ্বাস করে না? শোনা কথা বা উড়ো খবরে। তাহলে in hearsay. The court does not believe in hearsay. The court does not believe in hearsay. আদালত উড়ো খবরে বা শোনা কথায় বিশ্বাস করে না। তোমার শোনা কথা তোমার কাছেই রাখো। শোনা কথায় বিশ্বাস করো না। শোনা কথায় বিশ্বাস করো না। তাহলে শোনা কথায় বিশ্বাস করো না, don't believe, বিশ্বাস করো না, don't believe in hearsay, don't believe in hearsay. উড়ো খবরে বা শোনা কথায় বিশ্বাস করো না। তার বিরুদ্ধে সব প্রমাণ শোনা কথা। তার বিরুদ্ধে সব প্রমাণ শোনা কথা। তাহলে তার বিরুদ্ধে সব প্রমাণ, all the evidence against him, all the evidence against him. কি সেটা? শোনা কথা, is hearsay. All the evidence against him is hearsay.
তিনি শোনা কথার উপর ভিত্তি করে রায় দিয়েছেন। তিনি শোনা কথার উপর ভিত্তি করে রায় দিয়েছেন। তাহলে তিনি রায় দিয়েছেন, She gave verdict. She gave verdict. ভিত্তি করে, বেসড অন, কিসের উপর ভিত্তি করে? শোনা কথা, hearsay. She gave verdict based on hearsay. She gave verdict based on hearsay. তিনি শোনা কথার উপর ভিত্তি করে রায় দিয়েছেন। এবার এই সেন্টেন্সগুলো দেখুন। আমার যা বলার ছিল বলে দিয়েছি। আমার যা করার ছিল তা করেছি। তার যা পাঠানোর ছিল তা পাঠিয়ে দিয়েছে। ওর যা কেনার ছিল তা কিনেছে। তাহলে এই ধরনের সেন্টেন্স যদি আমরা পাই কোথাও বা এই ধরনের সেন্টেন্স যদি আমরা ইংরেজিতে বলতে চাই, তাহলে সেটাকে কি করে ট্রান্সলেট করব? অর্থাৎ যা করার ছিল করে দিয়েছি, বলার ছিল বলে দিয়েছি, এই ধরনের ফ্রেজ যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা পাই। এরকম সেন্টেন্সের ক্ষেত্রে স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমে সাবজেক্টটি বসবে, তারপর V2 অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম বসাতে হবে, তারপর what, subject V2 what, plus আবার সাবজেক্টটি বসাতে হবে, তারপর হ্যাড টু, হ্যাড টু, তারপর ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1। যেমন আমার যা করার ছিল আমি তা করেছি। আমার যা করার ছিল আমি তা করেছি, এখানে সাবজেক্ট কে? আমি, আই। করেছি অর্থাৎ পাস্টে কথা বলছি এখানে আমি, তাহলে did, I did, তারপর সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে what, I did what, আবার সাবজেক্ট কি এখানে? আমি, I did what I had to do. I did what I had to do. আমার যা করার ছিল আমি তা করেছি। আমার যা বলার ছিল আমি তা বলে দিয়েছি। আমার যা বলার ছিল আমি তা বলে দিয়েছি বা বলেছি। তাহলে একই সেন্টেন্সের স্ট্রাকচার ফলো করবে এখানে। আই প্রথমে সাবজেক্ট, I, তারপর সেকেন্ড ফর্ম বসবে এখানে ভার্বের, অর্থাৎ এখানে সেড জায়গায় হবে সেড, I said what, আবার subject I, I said what I, তারপর হ্যাড টু, তারপর এখানে ভার্বের base form say. I said what I had to say. I said what I had to say. আমার যা বলার ছিল আমি বলেছি। তার যা পাঠানোর ছিল তা পাঠিয়ে দিয়েছে। তার যা পাঠানোর ছিল তা পাঠিয়ে দিয়েছে। তাহলে তার এখানে হি অথবা she, he or she. পাঠিয়ে দিয়েছে, পাঠানোর ইংলিশ কি? সেন্ড। এখানে ভার্বের সেকেন্ড ফর্ম বসবে, তাহলে লিখতে হবে sent. He or she sent, তারপর হোয়াট, আবার subject he or she, he or she sent what he or she had to, ভার্বের এখানে base form sent. He sent what he had to send, অথবা she sent what she had to send.
তাদের যা কেনার ছিল তারা তা কিনে নিয়েছে। তাদের যা কেনার ছিল তারা তা কিনে নিয়েছে। তাহলে তাদের, দে, বাই, তার সেকেন্ড ফর্ম হবে বট, দে বট হোয়াট, আবার subject they, they bought what they had to, এখানে ভার্বের বেস ফর্ম অর্থাৎ বাই বসবে। They bought what they had to buy, they bought what they had to buy, তাদের যা কেনার ছিল তা তারা কিনে নিয়েছে। আমার যা খাওয়ার ছিল আমি তা খেয়েছি। আমার যা খাওয়ার ছিল আমি তা খেয়েছি। তাহলে সাবজেক্ট I, আমি খেয়েছি, এখানে ইটের সেকেন্ড ফর্ম হবে ate. I ate what I had to eat, এখানে ইট মানে বেস ফর্ম ভার্বের। I ate what I had to eat, I ate what I had to eat, আমার যা খাওয়ার ছিল আমি তা খেয়েছি। ফ্রেন্ডস, এই সেশনে আমাদের লাস্ট ফ্রেজ বা থার্ড ফ্রেজ হলো কোনো লাভ নেই। কোনো লাভ নেই, এটিও একটি ইম্পর্ট্যান্ট ফ্রেজ। এর ইংলিশ হয় no use অথবা নো পয়েন্ট। ফ্রেন্ডস, এর সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, প্রথমে there is বসাতে হবে, there is plus no use অথবা নো পয়েন্ট, যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি। There is no use অথবা there is no point plus in, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, প্লাস আদার ওয়ার্ডস, কোনো বাক্য বা এক্সটেনশন যেটা বাক্যের শেষে পড়ে থাকবে সেটা এখানে লিখতে হবে। প্রথমটি, কেঁদে কোনো লাভ নেই। কেঁদে কোনো লাভ নেই, তাহলে কোনো লাভ নেই এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে প্রথম হবে there is no use বা no point, there is no point, তারপর বসবে ইন, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, এখানে কাঁদা ক্রাই, তার সঙ্গে ING crying. There is no use in crying, there is no point in crying, কেঁদে কোনো লাভ নেই। পড়ে কোনো লাভ নেই, পড়ে কোনো লাভ নেই, তাহলে কোনো লাভ নেই, there is no use, there is no use অথবা there is no point in, রিডের সঙ্গে ING reading, there is no use in reading. তার সাথে কথা বলে কোনো লাভ নেই, তার সাথে কথা বলে কোনো লাভ নেই, তাহলে কোনো লাভ নেই, there is no use in কথা বলে, টকের সঙ্গে আইএনজি টকিং, কার সাথে, তার সাথে, টু হিম অথবা টু হার, ছেলে হলে টু হিম, মেয়ে হলে to her. There is no use in talking to him, there is no use in talking to her. প্রতিবাদ করে কোনো লাভ নেই, প্রতিবাদ করে কোনো লাভ নেই, there is no use in protesting, there is no use in protesting.
মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। There is no use in lying. There is no use in lying অথবা টেলিং লাইজও আমরা লিখতে পারি। একজন ব্যক্তিকে আটক করে কোনো লাভ নেই। There is no use in arresting. আটক করে এখানে অ্যারেস্টিংও আমরা লিখতে পারি অথবা ডিটেনিংও আমরা লিখতে পারি। There is no use in arresting one person. There is no use in arresting one person. Friends, এই সেন্টেন্সটা দিয়ে আজকের এই সেশনটা শেষ হলো এবং আজকের এই তিনটি ফ্রেজ আপনাদের কেমন লাগলো, আপনারা দৈনন্দিন জীবনে এই তিনটি ফ্রেজ ব্যবহার করতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.